Channel A নিউজে সবাইকে স্বাগতম। অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের রক্তে ভেজা বিপ্লবকে সফল বলা যাবে না। Dulu. Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। BNP কেন্দ্রীয় নেতা ও সাবেক উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার Dulu বলেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছিল শুধু কোটা বিরোধী আন্দোলন। ফ্যাসিবাদের ভয়াল থাবায় যখন ছাত্রদের আন্দোলন প্রায় থমকে গিয়েছিল, ঠিক সেই মুহূর্তে জাতির কাণ্ডারির ভূমিকায় আন্দোলনকে ছাত্র জনতার আন্দোলনে রূপ দিয়েছিলেন তারেক রহমান। রোববার ১৭ নভেম্বর Baraigram উপজেলা ও বনপাড়া পৌর BNP র যৌথ উদ্যোগে বনপাড়া বাইপাস মোড়ে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। প্রধান অতিথি বলেন, দেশের মানুষ ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি চেয়েছিল। অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের রক্তে ভেজা বিপ্লবকে সফল বলা যাবে না। এজন্য জনগণের ভোটাধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত BNP নেতাকর্মীদের সতর্ক, সজাগ ও ঐক্যবদ্ধ থাকতে হবে। Dulu আরও বলেন, গত ৫ আগস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতনের মাধ্যমে আমাদের প্রথম ধাপের বিজয় হয়েছে। তবে পরিপূর্ণ বিজয় না আসা পর্যন্ত নেতাকর্মীদের সুসংগঠিতভাবে রাজপথে আন্দোলন চালিয়ে যেতে হবে। রাষ্ট্রের ভালোমন্দ রাজনীতিবিদরাই ভালো জানেন। অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ, সময়ক্ষেপণ না করে নির্বাচনের পথ তৈরি করা। গত ৫ আগস্ট গণ অভ্যুত্থান শুধু রাজনীতিবিদদের জন্য ইতিহাস নয়, সকলের জন্য শিক্ষা।
আমরা মাত্র শেখ হাসিনার পতন ঘটিয়েছি, কারণ এই কালো শক্তি, এই কালো শক্তির দোসররা এই 15.5 বছর Bangladesh এর মানুষকে শোষণ করেছে, Bangladesh এর মানুষকে লুট করেছে।
Baraigram উপজেলা BNP র সভাপতি আলহাজ আব্দুল কাদেরের সভাপতিত্বে ও অধ্যাপক লুৎফর রহমানের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জেলা BNP র সদস্য সচিব রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন, কাজী শাহ আলম, জেলা যুবদল সভাপতি এ হাই তালুকদার ডালিম, জেলা স্বেচ্ছাসেবক দল সভাপতি আসাদুজ্জামান আসাদ, ছাত্রদল সভাপতি কামরুল ইসলাম। সমাবেশে BNP নেতাকর্মীরা বলেন, ১৬ বছর পর এসে Natore এ BNP স্বতঃস্ফূর্তভাবে কর্মসূচি করতে পারছে। ১৬ বছরে স্বৈরাচার অবৈধ আওয়ামী লীগের নেতারা অনবরত বাধা দিয়েছে।
BNP ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নামে একের পর এক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে। এ সময় বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ক্ষমতার অপব্যবহার, আওয়ামী লীগ নেতাদের অবৈধ দৃশ্যমান সম্পদের হিসাব নিতে দুদকের তদন্ত করার আহ্বান জানান তারা। Rupaiya Jahan, desk report, Channel A News.